থ্যাংক ইউ আজকে এত এত কবি প্রাবন্ধিকদের মাঝখানে আমিও কিছুটা স্বাভাবিক হয়ে পড়েছি আমার একটা ছোট্ট একটা কবিতা আপনাকে একটু দ্রুত শোনাচ্ছি তারপরে আমরা পরের বইয়ের মুকুর নজরে চলে যাব বহমান সময়ে একটা বয়সের পর সময় নিশেষ করতে ভয় হয় আগের মতো আর ঘন ঘন তাকাই না আয় না আমি এখন মধ্য বয়সের এক চাণক্য চোখ মুখে আমার মানুষেরই কিছুটা আদিত্য মাথার চুল সব সাদা হচ্ছে আন্দোলন সাদা চুল আর তাকে লুকোচুরি খেলায় আমি ক্লান্ত তবু কলক করে ডেকে রাখার চেষ্টা অবাধ্য ছেলেকে দুপুরে ঘুম পাড়ানোর মতো এখন কয়টা বাজে জিজ্ঞেস করতে ভয় হয় রোলেক্স ঘড়িটা আমার পরে আছে অযতনে টিক টিক করে ঘুরছে কাটা আর মিটি মিটি হাসছে ডায়াল বডি কিরে আর কত ঘুমবি সময় যে পেরিয়ে যায় কয়টা বাজে জিজ্ঞেস করতে তাই ভয় হয় প্রিয় লাল রঙের শার্টটা পড়তে ভালো লাগে না আর রূপ যখন ছিল শার্ট যেন ধন্য হতো আমার তুমিও চেয়েছিলে অপল সময় আজ লাল শার্ট হয়েছে জয়ী তোমার পলক আজ লেন্স পাওয়ারের ওপারে ঘনস্থায়ী লাল রঙ আজ বর্ত বিমানান যেন আজ সাদায় যে ছেয়ে আছে আমার সমস্ত সাজ এখন কয়টা বাজে জিজ্ঞেস করতে ভয় হয় আজ আতুর মালায় চাকি এখন বাজায় থাকি উঠতে বসতে ধরি লাঠি বুঝি নিয়তির কলকাঠি ফুটবলের চ্যাম্পিয়ন ক্রেস্টা আজ হাসছে মিটিমিটি ফিরে গোল দিবি না গোল করছে ফাঁকা কিবার গেছে চলে তারও ছবিতে মালা হাঁটুতে আজ দারোগাবে বে দারোগার হ্যান্ডকাফের মালা এখন কয়টা বাজে জিজ্ঞেস করতে ভয় হয় তাই দুপাটীর মন্ত্রীতা সৈনিকের মতো আর দেয় না বাহারা বসন্ত পেরিয়ে কেউ শহীদ কেউ গতিশেহারা চৌকস চর্বিত চরবন রণবীর আজ ক্লান্ত মারি চুরি যতখানি এগোই নই দেশেও শান্ত ফোকলা হাসি দিয়ে থেমে থেমে কাসেন তবু আজ খুঁজে তার ঘাটের বনলক আছেন সময়ের এই আমক নিয়ম মেনে নিতে হয় কয়টা বাজে টাইটল জিজ্ঞেস করতে এত ভয় হয় ধন্যবাদ Thank you.